আপনারা শুনছেন ব্রায়ান ট্রেসির ইট দ্যাট ফ্রগ, ভাষান্তরে ইরফানুর রহমান রিফাত। অধ্যায় বিশ। জরুরি অবস্থার বোধ শক্তি গড়ে তুলুন। অপেক্ষা করবেন না, কখনোই সময় সঠিক হবে না। আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন এবং আপনার কাছে যা আছে তা নিয়ে নিজ উদ্যোগে কাজ শুরু করুন এবং পথিমধ্যে আরও ভালো যন্ত্রাদি আপনি খুঁজে পাবেন। Napoleon Hill. সম্ভবত একজন উচ্চ কর্মদক্ষতা সম্পন্ন পুরুষ ও মহিলার সবচেয়ে বড় বাহ্যিক গুণ হল কাজ সাজানো। তারা তাদের প্রধান কাজ দ্রুত সম্পূর্ণ করতে চায়। উচ্চতর উৎপাদনশীল ব্যক্তিগণ চিন্তা, পরিকল্পনা এবং অগ্রাধিকার নির্ধারণ করতে সময় নেয়। তারপর তারা দ্রুত এবং শক্তিশালীভাবে তাদের লক্ষ্য ও উদ্দেশ্যের দিকে ধাবিত হয়। তারা অটল, সরল এবং ধারাবাহিকভাবে কাজ করে। ফলস্বরূপ, যে সময়টিতে একজন সাধারণ ব্যক্তি সামাজিকতা করে সময় নষ্ট করে এবং নিম্নমানের কাজে সময় ব্যয় করে, সেই একই পরিমাণ সময়ে উচ্চতর উৎপাদনশীল ব্যক্তিগণ প্রচুর পরিমাণের কাজ সম্পাদন করে থাকে। জোনে কাজ করা। যখন আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটিতে একটি উচ্চ ও ধারাবাহিক স্তরে কাজ করেন, আপনি একটি অসাধারণ মানসিক পর্যায়ে প্রবেশ করতে পারবেন, যেটিকে বলা হচ্ছে প্রবাহ। প্রায় সবাই কখনো না কখনো এটির অভিজ্ঞতা লাভ করেছে। আসল সফল ব্যক্তিগণ তারাই যারা সাধারণ ব্যক্তিদের চেয়ে বেশি এ পর্যায়ে প্রবেশ করতে পারে। প্রবাহ পর্যায় হল মানুষের সর্বোচ্চ কর্মক্ষমতা ও উৎপাদনশীলতার পর্যায়, যা প্রায়ই আপনার মনে এবং আবেগে অলৌকিক ঘটনা তৈরি করে। আপনি স্বচ্ছ ও গর্বিত অনুভব করেন। আপনি যাই করেন তা যথাযথ হয়। আপনি সুখ ও শক্তি অনুভব করেন। আপনি প্রচুর পরিমাণের শান্তি এবং ব্যক্তিগত কার্যকারিতা অনুভব করেন। প্রবাহ পর্যায়ে আপনার ভেতর উচ্চস্তরের স্বচ্ছতা, সৃজনশীলতা এবং কর্মদক্ষতা থাকে। আপনি অধিক সংবেদনশীল ও সচেতন। আপনার সূক্ষ্ম দৃষ্টি ও অনুভূতি ব্যাপক যথাযথভাবে কাজ করে।
আপনি আপনার চারপাশের মানুষের অভ্যন্তরীণ সম্পর্ক এবং পরিস্থিতি দেখতে পান। আপনি প্রায়ই অনেক ভালো বুদ্ধি ও সূক্ষ্ম দৃষ্টি নিয়ে হাজির হন, যা আপনাকে দ্রুত গতিতে সামনে অগ্রসর হতে সাহায্য করে। নিজেকে উচ্চতর কর্মদক্ষতায় আলোড়িত করুন। এই প্রবাহ পর্যায়ে নিজের ভেতর আলোড়িত করতে আপনাকে জরুরি অবস্থার বোধশক্তি আনতে হবে। এটি একটি অভ্যন্তরীণ শক্তি যা দিয়ে কোনো কাজ বা দায়িত্ব দ্রুত সম্পূর্ণ করা যাবে। এই অভ্যন্তরীণ শক্তিটি এক ধরনের অস্থিরতা যা আপনাকে কাজ করতে ও ধারাবাহিকতা রাখতে উদ্বুদ্ধ করে। জরুরি অবস্থার বোধশক্তি মানে নিজের সাথে নিজে পাল্লা দেওয়ার মতো। এই বদ্ধমূল জরুরি অবস্থার বোধশক্তির মাধ্যমে আপনি কাজের প্রতি পক্ষপাত গড়ে তুলতে পারেন। আপনি কি করবেন সেই কথা ধারাবাহিকভাবে অনবরত বলার চেয়ে করে দেখান। আপনি সাথে সাথে যে নির্দিষ্ট পদক্ষেপ নিতে পারেন তার উপর মনোনিবেশ করেন। আপনি এখন যে কাজটি করতে পারবেন তার উপর মনোযোগ দেন, যাতে আপনি এখনই আপনার লক্ষ্য ও উদ্দেশ্য অর্জন করতে পারেন। দ্রুতগতির কাজ ও সকল মহান সফলতা পরস্পরের সাথে জড়িত। এই দ্রুতগতির লয়ের জন্য প্রয়োজন হল আপনার কাজ শুরু করা ও কাজ চালিয়ে রাখার গতির অটল হার। আপনি যত দ্রুত কাজ করতে উদ্যত হবেন, তত বেশি কাজ করতে, এমনকি দ্রুততার সাথে করতে তাড়িত অনুভব করবেন। প্রেরণার অনুভূতি গড়ে তুলুন। যখন আপনি নিয়মিত আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যের দিকে ধারাবাহিক পদক্ষেপ নেন, আপনি সফলতার প্রেরণা নীতি সক্রিয় করেন। এই নীতি বলে যে যদিও এটি কাজের প্রতি নিষ্ক্রিয়তা কাটাতে এবং প্রাথমিকভাবে কাজটি শুরু করতে প্রচুর পরিমাণের শক্তি নিতে পারে, কিন্তু কাজটি চালিয়ে রাখতে তুলনামূলক খুবই কম শক্তি নিয়ে থাকে। সুখবর হলো, আপনি যত দ্রুত কাজের দিকে ধাবিত হবেন, আপনার তত বেশি শক্তি থাকবে। আপনি যত দ্রুত কাজের দিকে ধাবিত হবেন, তত বেশি কাজ সম্পূর্ণ করবেন এবং বেশি কার্যকারিতা অনুভব করবেন। যত দ্রুত আপনি কাজের দিকে ধাবিত হবেন, তত বেশি অভিজ্ঞতা লাভ করবেন ও শিখতে পারবেন।
যত দ্রুত আপনি কাজের দিকে ধাবিত হবেন, তত বেশি কর্মক্ষেত্রে দক্ষ ও সক্ষম হবেন। জরুরি অবস্থার বোধশক্তি আপনাকে আপনার ক্যারিয়ারে স্বয়ংক্রিয়ভাবে দ্রুতগতির পথে নিয়ে যাবে। আপনি যত দ্রুত কাজ করবেন এবং যত বেশি কাজ সম্পাদন করবেন, আপনার আত্মমর্যাদা, আত্মসম্মান এবং ব্যক্তিগত গর্বের স্তর তত উচ্চতর হবে। আপনি আপনার জীবনের ও কাজের সম্পূর্ণ নিয়ন্ত্রণ অনুভব করবেন। এখনই করুন। কোনো কাজ শুরু করতে নিজেকে প্রস্তুত করার অন্যতম সাধারণ কিন্তু শক্তিশালী কৌশল হল নিজেকে বারবার বলা, এখনই করো, এখনই করো, এখনই করো। যদি আপনি মনে করেন যে আপনার কাজের গতি কমে যাচ্ছে অথবা আশেপাশের কোনো কথোপকথন কিংবা যে কোনো ঘটনা দ্বারা আপনার কাজের উপর মনোযোগ হারিয়ে ফেলছেন, তাহলে নিজেকে বারবার বলুন, কাজে ফিরে যাও, কাজে ফিরে যাও, কাজে ফিরে যাও। পরিশেষে সকল কাজ ভালোভাবে সম্পূর্ণ করার মাধ্যমে আপনি যে খ্যাতি অর্জন করবেন সেটি ব্যতীত অন্য কোনো কিছু আপনার জীবনে উপকারে আসবে না। এই খ্যাতি আপনাকে আপনার কর্মক্ষেত্রে অন্যতম সম্মানিত ও মূল্যবান ব্যক্তিতে পরিণত করবে। ইট দ্যাট ফ্রগ. এক, আজই সংকল্প নিন যে আপনি যা কিছুই করবেন সেটি যে জরুরি সেই বোধশক্তি রাখবেন। এমন একটি কাজ বেছে নিন যেখানে আপনি গড়িমসি করেন এবং সেই কাজটিতে দ্রুততা আনার অভ্যাস গড়ে তোলার সিদ্ধান্ত নিন। দুই, যখন আপনি একটি সুযোগ বা সমস্যা দেখতে পাবেন, সাথে সাথে সেটির উপর প্রয়োজনীয় পদক্ষেপ নিন। যখন আপনাকে কোনো কাজ বা দায়িত্ব দেয়া হয়, সেটি দ্রুত করুন এবং দ্রুত সেটি সম্পর্কে প্রতিবেদন দিন। আপনার জীবনের সকল ক্ষেত্রে দ্রুত গতিতে এগিয়ে যান। আপনি কতটা ভালো অনুভব করেন তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। অধ্যায় একুশ, সকল কাজ পৃথকভাবে পরিচালনা করুন। সত্যিকারের শক্তি এখানে নিহিত আছে। যে কোনো মুহূর্তে, যে কোনো ক্ষেত্রে কিভাবে আপনার সম্পদ হিসাব করে ব্যবহার করবেন ও কেন্দ্রীভূত করবেন তা অবিরত অনুশীলনের মাধ্যমে শিখুন।
James Allen, eat that frog. সকল ধরনের পরিকল্পনা, অগ্রাধিকার এবং সংগঠন এই সাধারণ তত্ত্বে নিহিত। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি নির্বাচন করা, তা শুরু করা এবং পৃথকভাবে কাজটি শেষ না হওয়া পর্যন্ত কেন্দ্রীভূত করার ক্ষমতা হল উচ্চ স্তরের কর্মক্ষমতা ও ব্যক্তিগত উৎপাদনশীলতার মূল মন্ত্র। মানুষের সকল মহান অর্জন কাজ সম্পাদন না হওয়া পর্যন্ত দীর্ঘ সময়ের কঠোর মনোযোগী কর্ম দ্বারা অগ্রবর্তী হয়েছে। যখন আপনি কাজ শুরু করেন তা চালিয়ে যান। পৃথকভাবে কাজ পরিচালনা করার জন্য আপনাকে কাজ শুরু করে কোনো বিরতি ছাড়া কাজ একশো শতাংশ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যেতে হবে। যখনই আপনি কাজ বন্ধ করে দিতে তাড়িত অনুভব করবেন, নিজেকে বারবার এটি বলে জোর করুন, কাজে ফিরে যাও, কাজে ফিরে যাও। আপনার গুরুত্বপূর্ণ কাজে এক মনে মনোনিবেশ করার মাধ্যমে কাজটি সম্পূর্ণ করতে যে স্বাভাবিক সময় প্রয়োজন তা পঞ্চাশ শতাংশ কম সময়ে সম্পূর্ণ করতে পারবেন। এটি ধারণা করা হয় যে কোনো একটি কাজ শুরু করে বিরতি নেয়ার অনুভূতি, অর্থাৎ কোনো কাজ কিছু সময়ের জন্য ফেলে রেখে পরে আবার সেই কাজটি শুরু করে কাজটি শেষ করতে তুলনামূলক পাঁচশো শতাংশ বেশি সময় প্রয়োজন হয়। প্রতিবার আপনি যখন বিরতির পর কাজে ফিরে আসেন, আপনি শেষবার কোথায় কাজটি অসমাপ্ত রেখেছিলেন এবং আপনাকে পরবর্তীতে কতটুকু অবশিষ্ট কাজ সম্পাদন করতে হবে তা চিহ্নিত করতে হয়। আপনাকে আবার নিষ্ক্রিয়তা কাটিয়ে উঠতে হবে। আপনাকে আবার প্রেরণা গড়ে তুলতে হবে এবং উৎপাদনশীল ছন্দে ফিরতে হবে। কিন্তু যখন আপনি সামগ্রিকভাবে প্রস্তুতি নেন এবং কাজ শুরু করেন, কোনো বিরতি ছাড়া কাজ শেষ না হওয়া পর্যন্ত কাজটি চালিয়ে যান। আপনি উদ্যম, শক্তি এবং অনুপ্রেরণা গড়ে তোলেন। আপনি আরও সেরা ও উৎপাদনশীল হন। আপনি দ্রুত ও অধিক কার্যকারিতার সাথে কাজ করেন। সময় অপচয় করবেন না।
সত্য হল, আপনি যখন একটি কাজ করার জন্য নির্বাচন করেছেন, তখন যদি ওই কাজটির ভেতরে অন্য কোনো কাজ সময় ব্যয় করেন, তবে সেই সময় সম্পূর্ণ অপচয়। আপনার অগ্রাধিকার অনুসারে বাছাইকৃত কাজটির চেয়ে অন্য কোনো কাজ গুরুত্বপূর্ণ ও মূল্যবান হতে পারে না। আপনি যত নিজেকে পৃথকভাবে একটি কাজ করার জন্যই জোর করবেন, তত বেশি আপনার কার্যকারিতা রেখা আগাতে থাকবে। আপনি আরও কম সময়ে অধিক উচ্চমানের কাজ সম্পাদন করতে পারবেন। যাই হোক, আপনি যতবার এই কাজ করার শৃঙ্খল ভঙ্গ করে বিরতি নেবেন, তত বেশি আপনার কাজটি কঠিন হবে এবং সময় খরচ করবে। আত্মনিয়মানুবর্তিতা হল মূল মন্ত্র। অ্যালবার্ট হাবার্ট আত্মনিয়মানুবর্তিতাকে সংজ্ঞায়িত করেছেন এভাবে: আপনার যা করা উচিত, যখন করা উচিত, আপনি করতে চান বা না চান তা যাই হোক, তবুও নিজেকে দিয়ে করানোর ক্ষমতায় আত্মনিয়মানুবর্তিতা। নির্বিশেষে যে কোনো ক্ষেত্রে সফলতার জন্য শৃঙ্খলা প্রয়োজন। আত্মনিয়মানুবর্তিতা, আত্মকর্তৃত্ব এবং আত্মনিয়ন্ত্রণ একটি চরিত্র ও উচ্চ কর্মদক্ষতার মূল ভিত্তি। একটি উচ্চস্তর অগ্রাধিকারমূলক কাজ শুরু করা এবং কাজটির একশো শতাংশ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ধারাবাহিকতা রাখা আপনার চরিত্রের, ইচ্ছাশক্তির এবং সংকল্পের আসল পরীক্ষা। অধ্যবসায় হল আসলে আত্মনিয়মানুবর্তিতা। সুখবর হলো যে আপনি যত একটি কাজের প্রতি অধ্যবসায় রাখতে নিজেকে জোর করবেন, আপনি তত নিজেকে পছন্দ ও সম্মান করবেন এবং আপনার আত্মমর্যাদা তত উচ্চ হবে। আর আপনি নিজেকে যত পছন্দ ও সম্মান করবেন, তত নিজের অধ্যবসায় বজায় রাখা সহজ হবে। আপনার মূল্যবান কাজটি একশো শতাংশ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পরিষ্কারভাবে মনোযোগ রাখার মাধ্যমে আপনি আপনার বৈশিষ্ট্যকে সুস্পষ্ট আকার দিচ্ছেন। আপনি একজন মহান মানুষে পরিণত হচ্ছেন। আপনি শক্তি, অধিক কর্মদক্ষ, আত্মবিশ্বাসী এবং সুখ অনুভব করেন। আপনি অধিক ক্ষমতাশালী এবং উৎপাদনশীল অনুভব করেন। আপনি অবশেষে যে কোনো লক্ষ্য নির্ধারণ করা ও অর্জন করার ক্ষমতা অনুভব করেন। আপনি আপনার নিজের ভবিষ্যতের প্রভু হন। আপনি নিজেকে ব্যক্তিগত কার্যকারিতার আসনে বসাতে পারছেন, যে আসনে আপনার ভবিষ্যৎ একেবারে নিশ্চিত।
আর এসব কিছুর মূলমন্ত্র হল এই মুহূর্তে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল্যবান কোন কাজটি করতে পারবেন তা নির্ধারণ করা এবং তারপরে eat that frog, eat that frog. এক, পদক্ষেপ নিন। আজই সংকল্প করুন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বা প্রকল্প সম্পূর্ণ করবেন এবং সাথে সাথে কাজটি শুরু করুন। দুই, যখন আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি শুরু করবেন, কাজটি একশো শতাংশ শেষ না হওয়া পর্যন্ত কোনো বিরতি না নেওয়ার জন্য নিজেকে জোর করবেন। এটিকে একটি পরীক্ষার মতো দেখুন যা নির্ধারণ করবে আপনি কি সেই ধরনের মানুষ কিনা যে কোনো কিছু সম্পূর্ণ করার সিদ্ধান্ত নিতে পারে। একবার যখন আপনি কাজটি শুরু করেন, কাজটি শেষ না হওয়া পর্যন্ত থামা হতে বিরত থাকুন। উপসংহার। সবকিছু একসাথে দেখা। সুখ, সন্তুষ্টি, মহান সফলতা এবং চমৎকার অনুভূতির মূলমন্ত্র হল আপনার কাজ শুরু করার আগে ব্যাঙ খাওয়ার ব্যক্তিগত ক্ষমতা ও কার্যকারিতা। সৌভাগ্যবশত এটি একটি শিক্ষণীয় দক্ষতা যা আপনি বারবার পুনরাবৃত্তির মাধ্যমে আয়ত্ত করতে পারবেন। আর যখন আপনি অন্য যে কোনো কিছুর আগে আপনার গুরুত্বপূর্ণ কাজ শুরু করার অভ্যাস করে তুলবেন, আপনার সফলতা সুনিশ্চিত। সকল কাজ দীর্ঘসূত্রতা কাটিয়ে দ্রুত শেষ করার একুশটি সেরা উপায় নিয়ে সারসংক্ষেপ এখন বলা হবে। নিয়মিত এই নীতিগুলো পর্যালোচনা করুন যতক্ষণ না এগুলো আপনার মস্তিষ্কে গেঁথে যায় এবং এতে আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। এক, টেবিলটি সাজান। আপনি আসলে কি চান তা সিদ্ধান্ত নিন। স্বচ্ছতা জরুরি। শুরু করার আগে আপনার লক্ষ্য ও উদ্দেশ্য লিখুন। দুই, প্রতিদিন আগাম পরিকল্পনা করা। আপনার ভাবনা কাগজে লিখুন। পরিকল্পনা করতে প্রতিটি সময় ব্যয়ের কারণে আপনার পাঁচ অথবা দশ মিনিট সাশ্রয় হবে। তিন, সব কিছুতে আশি বাই বিশ নীতি প্রয়োগ করুন। আপনার আশি শতাংশ ফলাফলে বিশ শতাংশ কাজ হিসাব হবে। সর্বদা শীর্ষ বিশ শতাংশ কাজে মনোযোগ প্রদান করুন। চার, পরিণতি বিবেচনা করুন।
আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ও অগ্রাধিকার সেগুলোই হবে যেগুলো সম্পাদন করলে আপনার জীবন ও কর্মক্ষেত্রে ইতিবাচক পরিণতি আসবে। অন্য যে কোনো কিছুর চেয়ে এটিতে বেশি মনোযোগ দিন। পাঁচ, সৃজনশীল গড়িমসি অনুশীলন করুন। যেহেতু আপনি সকল কাজ করতে পারবেন না, আপনাকে অবশ্যই নিম্নমূল্যের কাজগুলো পরিহার করতে হবে, যাতে যেসব কাজ আসলেই গুরুত্বপূর্ণ সেগুলো করার জন্য যথেষ্ট সময় থাকে। ছয়, ধারাবাহিকভাবে A B C D E পদ্ধতি অনুসরণ করুন। একটি তালিকা হতে কাজ শুরু করার আগে সেই কাজগুলো গুরুত্ব অনুসারে সাজান, যাতে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলোই করছেন। সাত, প্রধান ফলাফলের দিকে ফোকাস রাখুন। যেসব ইতিবাচক ফলাফল আপনাকে অর্জন করতেই হবে সেগুলো চিহ্নিত করুন এবং সারাদিন ধরে সেগুলো নিয়েই কাজ করুন। আট, তিনের নীতি। আপনি আপনার কর্মক্ষেত্রে যে কাজ করেন সেগুলোতে যে তিনটি ক্রিয়াকলাপ নব্বই শতাংশ অবদান রাখে তা চিহ্নিত করুন এবং অন্য যে কোনো কিছুর আগে সেগুলোতে ফোকাস করুন। এতে আপনি আপনার পরিবারের সাথে আরও বেশি সময় কাটাতে পারবেন। শুরু করার আগে পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুতি নিন। কাজ শুরু করার আগে যা যা প্রয়োজনীয় সকল কিছু আপনার হাতে প্রস্তুত রাখুন। সকল কাগজ, তথ্য, যন্ত্রাদি একত্র করুন, যাতে আপনি কাজ শুরু করে ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। দশ, প্রতিবারই একটি তেলের ব্যারেল নিন। আপনি সবচেয়ে বড় ও জটিল কাজটি একবারে একটি অংশ করে সহজে সম্পাদন করতে পারবেন। এগারো, আপনার প্রধান দক্ষতাগুলোর উন্নয়ন করুন। আপনি আপনার মূল কাজে যত বেশি জ্ঞান ও দক্ষতা অর্জন করবেন, তত তাড়াতাড়ি সেই কাজগুলো শুরু করতে পারবেন এবং সম্পূর্ণ করতে পারবেন। বারো, আপনার বিশেষ প্রতিভার উদ্দেশ্য সাধন করুন। আপনি মূলত কোন ক্ষেত্রে সেরা তা নির্ধারণ করুন এবং সেই নির্দিষ্ট কাজটি করতে আপনার সর্বোচ্চ সেরাটা দিয়ে চেষ্টা করুন।
তেরো, আপনার মূল সীমাবদ্ধতা চিহ্নিত করুন। আপনার অভ্যন্তরীণ ও বাহ্যিক সীমাবদ্ধতা, যার উপর আপনার কাজের গতি নির্ভর করে এবং আপনি কত তাড়াতাড়ি আপনার গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করতে পারবেন তা নির্ভর করে, সেগুলো চিহ্নিত করুন। চোদ্দ, নিজের উপর চাপ দিন। কল্পনা করুন যে আপনাকে এক মাসের জন্য শহর ছাড়তে হবে এবং এর আগে আপনাকে গুরুত্বপূর্ণ কাজগুলো করেই যেতে হবে। পনেরো, আপনার ব্যক্তিগত ক্ষমতা সর্বাধিক রাখুন। প্রতিদিন আপনার উচ্চতর মানসিক ও শারীরিক শক্তি চিহ্নিত করুন এবং সেই অবস্থাতে আপনার গুরুত্বপূর্ণ কাজটি করুন। প্রচুর বিশ্রাম নিন যাতে আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজটি সম্পাদন করতে পারেন। ষোলো, নিজেকে নিজে কাজ করতে অনুপ্রেরণা দিন। নিজের শুভাকাঙ্ক্ষী হন। সকল পরিস্থিতিতে ভালোটা খুঁজুন। সমস্যার চেয়ে সমাধানে বেশি নজর দিন। সবসময় আশাবাদী থাকুন ও গঠনমূলক থাকুন। সতেরো, প্রযুক্তিতে অধিক সময় ডুবে থাকা হতে বিরত থাকুন। আপনার যোগাযোগের মান বৃদ্ধি করতে প্রযুক্তির সহায়তা নিন, কিন্তু কখনো এর ভৃত্য হবেন না। স্বাভাবিকভাবে যে কোনো কিছু হতে বিরত থাকা শিখুন। আঠারো, slice and dice the task. বড় ও জটিল কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং একটি একটি অংশ একাধারে শেষ করুন। উনিশ, বড় অংশের সময় তৈরি করুন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য বড় অংশের সময় নির্দিষ্ট করে রাখুন। কুড়ি বিশ, জরুরি অবস্থার বোধশক্তি গড়ে তুলুন। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো দ্রুত শুরু করার অভ্যাস গড়ে তুলুন। এমন ব্যক্তি হিসেবে সকলের কাছে পরিচিত হন যিনি সকল কাজ দ্রুত সম্পূর্ণ করতে পারে। একুশ, সকল কাজ পৃথকভাবে পরিচালনা করুন। স্বচ্ছ অগ্রাধিকার নির্ধারণ করুন। আপনার গুরুত্বপূর্ণ কাজ সাথে সাথে শুরু করুন এবং একশো শতাংশ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাজটি করতে থাকুন। এটি উচ্চ কর্মক্ষমতা ও সর্বোচ্চ ব্যক্তিগত উৎপাদনশীলতার মূল মন্ত্র।
এসব নীতি যতক্ষণ না আপনার স্বভাবে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত নীতিগুলো প্রতিদিন অনুশীলন করার সিদ্ধান্ত নিন। যখন এসব অভ্যাস আপনার ব্যক্তিত্বে স্থায়ী হবে, আপনার ভবিষ্যতে অসীম সফলতা আসবে। শুধু এটি করুন।